আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা একদম মিনিমাম প্রাইজে কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো 10 জেনারেশন এবং 9 জেনারেশন ল্যাপটপ পাবেন 13,500 টাকা থেকে, যার স্টার্টিং প্রাইস থাকবে। এখানে তার ভিতরে বেশ কিছু মডেল থাকবে এবং সবগুলো ল্যাপটপই হচ্ছে প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরির, যেমন Lenovo ThinkPad, HP ProBook X360 degree, HP ProBook normal এবং HP EliteBook সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন। ডেলের ল্যাটিটিউড সিরিজও থাকবে। তো এই ল্যাপটপগুলোরই যারা আসলে বাজেট চাচ্ছেন যে 15 থেকে অথবা 12-13 হাজার টাকা যাদের বাজেট, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো দেখা যাক আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ আপনাদের পছন্দ বা কি কি ল্যাপটপ আপনাদের জন্য আমরা রেখেছি। সর্বপ্রথম আমরা ভিডিওটা স্টার্ট করব ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190 মডেলের ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু বর্তমান সময় বা বর্তমান বাজারে খুবই পপুলার একটা ল্যাপটপ। এটা হচ্ছে Intel Celeron quad core processor, যেটা 9 generation equivalent, 4 GB RAM এবং 128 জিবি এসএসডি। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। 11.6 ইঞ্চি ম্যাট ডিসপ্লে, ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল। যারা একটু মিনিমাম বাজেটে ভালো কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা মার্কেটে অন্য জায়গায় আমরা দেখছি উপর থেকে স্টিকার লাগানো থাকে। তো স্টিকার লাগানোর মানেটা হচ্ছে এই উপরে অনেক দাগ স্ক্র্যাচ পড়ে আছে, যার জন্য স্টিকার লাগিয়ে সেল করে। তো আমাদের কাছে একদম 100% যেভাবে কোম্পানিগতভাবে ছিল সেভাবেই আছে, কোনো কালার করা স্টিকার লাগানো নাই, একদম ফ্রেশ কন্ডিশনেই পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 13,500 টাকা। আমাদের কাছে বেশ কিছু ইউনিট কোয়ান্টিটি আছে, আপনারা 4-5টা দেখে একটা পারচেস করতে পারবেন। যাদের বাজেট আর একটু বেশি, 14 ইঞ্চি ডিসপ্লের ভিতরে চান, তারা চাইলে মিনিমাম বাজেটের ভিতরে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 840 G1, Core i5-এর চতুর্থ জেনারেশনের processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটাতে dual storage facility আছে, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। অরিজিনাল কালার, প্লাস্টিক এবং মেটাল দুইটার কম্বিনেশনে ল্যাপটপটা বিল্ড করা। Backlit, fingerprint, joystick, 4 click trackpad, মোটামুটি অ্যাডভান্টেজ টেকনোলজি দিয়েই কিন্তু ল্যাপটপটা বিল্ড করা আছে। কন্ডিশনও একদম ফ্রেশ। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 20,500। 2 থেকে 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি পিছনটাও একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকে আছে। আপনারা চাইলে IT valley shop থেকে পারচেস করে নিতে পারেন। আর আমাদের এই সমস্ত ল্যাপটপও কিন্তু আপনারা পাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তবে প্রাইস, মডেল এবং কনফিগারেশন অনুযায়ী কিন্তু কিছু কিছু ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিছুটা কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা যেমন ছিল HP EliteBook 840 G1, আমাদের কাছে সিমিলার 840 G2 আছে। এটা হচ্ছে পঞ্চম জেনারেশন প্রসেসর। এটা ছিল চতুর্থ জেনারেশনের প্রসেসর আর এটা হচ্ছে পঞ্চম জেনারেশনের প্রসেসর। এটা পারচেস করতে পারবেন 23,500 টাকা। যাদের বাজেট একদম মিনিমাম এবং ছোটোখাটো graphics design, Photoshop, freelancing, outsourcing, digital marketing এই জাতীয় কাজ যারা করতে চান, বাজেট একটু অল্প, তারা চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো দেখতে পারেন। যেহেতু ল্যাপটপগুলো এখনও সবকিছু অরিজিনাল পার্টসপাতি, অ্যাক্সেসরিজগুলো আছে, সেক্ষেত্রে প্রত্যেকটা ল্যাপটপে I think 3 বছর বা 2 বছরের মতো একটা লংজিভিটি পাবেন। তো 840 G2, Core i5 পঞ্চম জেন, 8 GB RAM, 256 GB SSD, 2 থেকে 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। আর এটা পারচেস করতে পারবেন অনলি 23,500 টাকা। এটারও লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইড হচ্ছে অরিজিনাল কালার, একদম রিয়াল কালার আছে, কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ আপনারা পাবেন না। এবং এই প্রত্যেকটা ল্যাপটপে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, এখানে M.2 এসএসডির পোর্ট আছে, সাতা পোর্ট আছে, দুইটা স্টোরেজ আপনারা পেয়ে যাবেন। একদম খুবই শক্তপোক্ত টাইপের ল্যাপটপ। যারা চান যে দিনরাত 24 ঘন্টা একটু শক্তপোক্ত টাইপের কোয়ালিটি চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, HP EliteBook 840 G1, G2 এবং G3, তিনটা ভেরিয়েন্টই আমরা আপনাদের জন্য রেখেছি। একসময় এই ল্যাপটপটা ছিল হচ্ছে জাতীয় ল্যাপটপ, মানে খুবই পপুলার ল্যাপটপ। ল্যাপটপের লুকিং, কনফিগারেশন এবং এর পারফরমেন্স অন্য যে কোনো ল্যাপটপের সাথে কম্পেয়ার করার মতো একটা ল্যাপটপ। তো আমাদের কাছে এই ল্যাপটপটা অরিজিনাল কালারটা আছে, আমাদের কাছে কালার করাটা পাবেন না, কিন্তু বাজারে ম্যাক্সিমাম জায়গায় এই ল্যাপটপটা কালার করাটা পাওয়া যায়, সেক্ষেত্রে হয়তোবা প্রাইস কম বেশি হতে পারে। তো 840 G3, Core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, metal build, fingerprint, backlit joystick, 4 click trackpad, 14 inch matte display, full HD resolution। এটা পারচেস করতে পারবেন 24,500 টাকায়। লুকিং একদম fresh, original colour, dual storage facility। এই ল্যাপটপটাতেও কিন্তু আমরা অলরেডি 4.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, টেস্ট করে রেখেছি। আপনারাও চাইলে শপ ভিজিট করে ব্যাটারি ব্যাকআপ চেক করে পারচেস করতে পারবেন, সেই ফ্যাসিলিটি আছে। তো আমাদের কাছে এইচপি এলিট বুক জি3-র পাশাপাশি কিন্তু আজকের ভিডিওতে এইচপি প্রো বুকেরও আমরা জি3 রেখেছি। এই প্রো বুকে জি3 পারচেস করতে পারবেন 23,500 টাকা। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম ফ্রেশ লুকে আছে। মডেলটা হচ্ছে প্রোবুক 440 G3, black সিলভারের একটা কম্বিনেশন আছে, দেখতে মোটামুটি খুবই সুন্দর। কোর i5-এর 6 GEN, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। মেটাল এবং প্লাস্টিক বিল্ড করা, 14 ইঞ্চি matte display, full HD resolution, মাত্র 23,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সটে আমরা কিছু থিঙ্কপ্যাড দেখাবো। থিঙ্কপ্যাডেরও কিন্তু আমাদের কাছে বেশ কিছু ইউনিট আপনারা পেয়ে যাবেন। তবে অনেকেই কিন্তু আমাদের কাছে বা কমেন্টের মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলের প্রশ্ন করে থাকেন যে ভাই, এইচপি পারচেস করব না লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করব? আমার ব্যক্তিগত ওপিনিয়ন, লেনোভো থিঙ্কপ্যাড হচ্ছে ইউজ ল্যাপটপের ভিতরে মিনিমাম প্রাইজের মধ্যে সবার সেরা ল্যাপটপ।
এটার মডেলটা হচ্ছে T440S। তো চতুর্থ জেনারেশনের এই ল্যাপটপটা, তারপরও দেখেন লুকিংটা কিরকম আছে। আসলে কিবোর্ড এবং এই পার্টগুলো যদি অরিজিনাল একদম অথেন্টিক অবস্থায় থাকে, সেগুলোর কিন্তু কালার সহজে ডিসকালার হয় না। মানে যদি কম ইউজ করা হয় কিন্তু কালার এরকমই আপনার থাকে, সহজে নষ্ট হয় না। তো এটা হচ্ছে কোর i5-এর চতুর্থ generation processor, 8 GB RAM, 500 GB hard drive, RAM SSD আপনারা আপগ্রেড করতে পারবেন। হার্ড ডিস্কের পরিবর্তে চাইলে এসএসডিও আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, clickless trackpad। সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপে কিন্তু ক্লিকলেস ট্র্যাকপ্যাড থাকে, আর এটাকে চতুর্থ জেনারেশনের ল্যাপটপে কিন্তু ক্লিকলেস ট্র্যাকপ্যাড, দুই পাশে যে দুইটা ক্লিক থাকে সেটা কিন্তু নাই। এটাও 14 ইঞ্চি full HD IPS matte display, backlit keyboard সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। এটাও পারচেস করতে পারবেন অনলি 21,500। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ল্যাপটপটা তো দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, দুইটাই ওয়ার্কেবল, আপনারা চাইলে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটার থেকে একটু বেটার কোয়ালিটি বা একটু বেটার কনফিগারেশন, সেটা হচ্ছে T450S। কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। মডেল হচ্ছে T450S। এটা কোর i5-এর পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা পারচেস করতে পারবেন অনলি 24,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। আর আউটলুকটা দেখেন, ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে, যেমন keyboard original, battery original, original colour, কোম্পানিগত কালারই আছে। এরকম দেখে দেখে যদি পারচেস করতে হয় না, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রোডাক্টের প্রাইস বেশি পড়ে। তো কোয়ালিটি এবং কনফিগারেশন অনুযায়ী আপনারা প্রোডাক্টের প্রাইস পেয়ে যাবেন। এটা পারচেস করতে পারবেন 22,500 টাকা। শপ ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে T470। IT valley শপের সবচেয়ে বেশি সেল করা হয় যে ল্যাপটপটা এবং সবচেয়ে শক্তপোক্ত কোয়ালিটি সম্পন্ন। এই ল্যাপটপটা আমরা এখনো যেই কোয়ালিটিটা আপনাদেরকে দিচ্ছি, মিনিমাম আগামী 3 থেকে 4 বছর আরও স্মুথলি ইউজ করতে পারবেন। মডেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে T470। তো এটা কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন 25,500। কেউ 16 জিবি দিয়ে চাইলেও কিন্তু নিতে পারবেন। আর এই ল্যাপটপটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ল্যাপটপটায় fingerprint, Bluetooth, backlit keyboard, clickless trackpad সব কিছু অ্যাভেলেবেল আছে। ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড পাচ্ছেন এবং 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। এবং আরও একটা অ্যাডভান্টেজ ফ্যাসিলিটি হচ্ছে ল্যাপটপটাতে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, যেটা হচ্ছে জেন 3। তো এখানে দুইটা পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন মাত্র 25,500।
লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, 10 জেনারেশন ল্যাপটপ দেবো মাত্র 26,500। ভিডিওর শুরুতে বলেছিলাম যে 10 জেনারেশন, 9 জেনারেশন ল্যাপটপ পাবেন একদম মিনিমাম প্রাইসে। এটা হচ্ছে 26,500 টাকা। এটা হচ্ছে এইচপি প্রো বুকের 360 degree convertible, Core i5 10 generation processor, 8 GB 256 GB, dual camera। এটা কিবোর্ড পার্টে যে একটা ক্যামেরা আছে এবং এলসিডি পার্টেও কিন্তু একটা ক্যামেরা আছে এবং ল্যাপটপটাকে চাইলে আপনারা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ ভালো এবং ল্যাপটপের চতুর্পাশে রাবার দিয়ে গ্রিপ করা আছে, দেখতে পাচ্ছেন। যদি হাত থেকে পড়েও যায়, সহজে কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এই ল্যাপটপগুলো মূলত সে বাচ্চাদের জন্য বিল্ড করা থাকে, যারা অনলাইনে মিটিং, ক্লাস এইগুলো করে থাকেন, যারা অনলাইনে ক্লাস করে থাকেন, অনেক বাচ্চারা আছে যে এডুকেশন পারপাস ইউজ করেন, তাদের জন্য মূলত এই ল্যাপটপটা। ব্যাটারি ব্যাকআপ ভালো, 4 ঘন্টা প্লাস পাবেন। পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা। ল্যাপটপের সাথে কি কি গিফট পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপাতত এই ল্যাপটপগুলোর সাথে আপনারা একটা ব্যাগ গিফট পাবেন, একটা মাউস প্যাড গিফট পাবেন এবং এর সাথে RGB keyboard, RGB mouse. আর আরজিবি কিবোর্ড মাউস যদি পছন্দ না হয়, এটার অল্টারনেট আমাদের কাছে শুধু একটা ওয়্যারলেস মাউস আছে, ব্র্যান্ডের কোয়ালিটি সম্পন্ন, চাইলে আপনারা সেটাও নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা মাত্র 13,500 টাকায় 9 জেনারেশন সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।